Hello everyone, Argylle. যদিও কেন জানি আমার নামটা মানে Argylle, মানে এই ধরনের একটা জ উচ্চারণ মানে মনে মাথায় ঘুরে, বাট এটা আসলে একটা ক্যারেক্টারের নাম Argylle. তো এই ক্যারেক্টারটা প্রথমে এমনভাবে শুরু হয় যেন এটা গল্প লিখতেছে একজন রাইটারের স্টোরি, বাট পরবর্তীতে যায় উন্মোচন হয় যে এটা আসলে রিয়েল স্টোরি, এবং এমনভাবে টুইস্টগুলো দেয় রিয়েলিস্টিক ওয়েতে। এবং স্পাই থ্রিলার যদি মুভি আপনি একটা দেখতে বসেন তাহলে যেমন ডাবল স্পাই, ট্রিপল স্পাই, মানে ব্লাফিং, মানে লাই, মিথ্যা কথা বলা, মানে যত আপনি গল্পের বইতে যত টার্ম কোটেশন পাইছেন, যে ধরনের টুইস্ট পাইছেন, তা সব কিছু একটু একটু করে মুভিটাতে আছে। না, মুভিটা কিন্তু খুবই লম্বা একটা মুভি, 2 ঘন্টার ওপরে একটা মুভি। এই মুভিটা মোটেও কিন্তু মনে হয় না আমার কাছে বেশি স্ট্রেচিং, মানে অনেক সময় লম্বা মুভিগুলো মনে হয় যে টাইনে যেন বড় করতেছে কিংবা এতটা দরকার ছিল না, বাট এই মুভিটা বেশ টিপটপ, দরকার ছিল। স্টোরিটা লম্বা একটা স্পাই থ্রিলার এবং এটার বেশ টুইস্টগুলো ভালো লাগে। এবং এই লিড ক্যারেক্টার যে মেয়েটাকে নিয়ে ঘটনাটা, তো সেই লিড ক্যারেক্টারটা স্পাই থ্রিলারে মেয়ে হইলে অনেক ক্ষেত্রে আমার একটু নেগেটিভ লাগে কিংবা অতটা ফুটে ওঠে না বলে মনে হয়, কিংবা খুব শার্প হইতে হয়, বাট এই মুভিটাতে অত শার্পনেস দরকার পড়ে না এবং মুভি গল্পটার কারণেই আসলে ইউনিক একটা স্টাইল ফুটে ওঠে। এবং I liked ইট, মানে সুপার ডুপার হিট বলতেছি না, বাট I liked ইট। আপনি যদি স্পাই থ্রিলারের ভক্ত হন আপনারও ভালো লাগবে এবং ক্যাজুয়াল ওয়েতে একটা সুন্দর স্পাই স্টোরি এই মুভিটাতে আছে। এবং অনেকদিন পর একটা স্পাই থ্রিলার দেখে আমার ভালো লাগছে। Not a serious spy movie, আমি সেই রেটিং দেবো না, বাট সিরিয়াসনেস যদি 5 হয় এটা 4 লেভেলের। খুব ধামাকা হবে, অ্যাটম বোম ফেলবে, এই সেই হবে, ব্যাপারটা তা না। মোটামুটি মডারেট একটা জিনিসের পেছনে ছোটে সবাই, বাট সেটা বাদেও অন্য ব্যাপারটা এখানে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, মূল ক্যারেক্টারটা। ওয়েল, সেটা বললে আসলে স্পয়লার হবে, আমি সেটা বলছি না। বাট মুভিটা যদি আপনারা দেখেন তাহলে মাথায় রাখবেন আপনি যতদূর দেখতেছেন মুভির স্টোরি আরও আছে এবং এর ভিতরে আরও ঘটনা আছে যেটা আপনার ইন্টারেস্টটা ধরে রাখবে আমি আশা করি। ওয়েল, মুভিটা যদি আপনারা দেখেন আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না, আমার মতোই ভালো লাগে কিনা। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে। বাই।